পরিবার পরিকল্পনা মন্ত্রনালয়ে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় উনিশ জানুয়ারি। মোট তিনটি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদগুলো হলো কম্পিউটার অপারেটর, এই পদের বেতন গ্রেড তেরো, বেতন স্কেল হলো এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দ লিখতে পারতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের বেতন স্কেল ষোলো এবং এই পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দ লিখতে পারতে হবে। এছাড়াও কম্পিউটারের যে word processing, email, fax machine চালানো যে কাজগুলো রয়েছে সেগুলো সম্পর্কে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের বেতন স্কেল বেতন গ্রেড ষোলো এবং বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং সর্বশেষে যে পদে নিয়োগ দেওয়া হবে সেটি হলো অফিস সহায়ক। এই পদের বেতন গ্রেড বিশ, বেতন স্কেল হলো বিশ হাজার টাকা, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই পদে আপনার বারো জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে অ্যাপ্লাই করার জন্য এসএসসি পরীক্ষায় পাশ করলেই হবে। এখানে আবেদনের ফর্ম পূরণের যে শর্তাবলী সেগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো পড়লে আপনি বুঝতে পারবেন। তারপরও গুরুত্বপূর্ণ কয়েকটি আমি বলি, যেমন এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে। কিছু ব্যতিক্রম আছে, আপনি দেখে নেবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন লিখিত এবং মৌখিক পরীক্ষা, এই দুইটাই হবে। তারপরে আপনার আরও শর্ত রয়েছে, এগুলো পড়লে বুঝতে পারবেন। এই যে শর্তগুলো, এগুলো আপনি পড়ে নেবেন ভিডিওটি পজ করে, এটার লিঙ্ক আমি দিয়ে দেবো। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে এটা দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এই যে অনলাইনে আবেদন করার জন্য S I D dot Teletalk dot com এই লিঙ্কে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করা শুরু হবে আপনার একুশ জানুয়ারি সকাল দশটা থেকে এবং অ্যাপ্লিকেশন করা যাবে বিশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে অ্যাপ্লিকেশন করে আপনার ছবি, স্বাক্ষর সহ সকল তথ্য দিতে হবে। এরপর টেলিটক সিম ব্যবহার করে এস এম এসের মাধ্যমে টেলিটক সিমের ব্যালেন্স থেকে আপনাকে এই আবেদন ফিটা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্তেছেন এক এবং দুই নং পদের জন্য আপনাকে একশো টাকা এবং সার্ভিস চার্জ সহ মোট একশো বারো টাকা দিতে হবে। এরপরে তিন নং পদের জন্য সার্ভিস চার্জ সহ মোট ছাপ্পান্ন টাকা দিতে হবে এবং ও তিনটা পদই তো, তাছাড়া কোনো নাই। এছাড়া এই যে এখানে কিছু ব্যতিক্রম আছে, এগুলো পড়লে নেবেন, পড়লে বুঝতে পারবেন এবং কিভাবে এস এম এস করতে হবে তার সকল তথ্য এখানে দেওয়া আছে। এগুলো দেখলে আপনি আশা করি বুঝতে পারবেন। যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সাহায্য করার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনি উপকৃত হয়েছেন। এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।